ও ভাই কো তুমি কোথায় এত ভাই এত ভাই তুমি কোথায় এত ভাই আমার কোথায় ও ভাই কো ভাই তুমি কোথায় এত ভাই কত ভাই তুমি কোথায় ও কি বড় এ কি এত কি ছোট ভাই তাই না এই না দেখো আমার 5 6 3 1 1 এম বাকি কলেরা সব লিয়ে গেছে

সত্য যদি বাইক নামে প্রত্যেকটা পুরুষ মানুষের জুয়ান বুড়া মধ্যবিত্ত পোলাভান এইটা কোনো ম্যাটার করে না বাইকের সামনে মানে এইটা কোনো কি

থেকে আয় বেড়ার বিদেশ থেকে সৌদি আরব ইন্ডিয়া মালয়েশিয়া কাটা দুবাই আমেরিকা আয়া ইটালি ফ্রান্স জার্মানি আর আইসাইল নোয়াখালীর থেকে কয়দূরের থেকে আইসে